ময়ূর পৃথিবীর অন্যতম সুন্দর একটি পোষা পাখি, যা এখন গোটা বিশ্বে অনেকটাই জনপ্রিয়। বাংলাদেশের বর্তমান খামারি ও শৌখিন মানুষরা তাদের খামার ও বাড়ির শোভাবর্ধনের জন্য ময়ূর পুষছে। ময়ূর সাধারণত তিন প্রকার: Indian blue peacock, white peacock ও পাইড পিকক। এই তিন প্রজাতি বাংলাদেশে বেশি দেখা যায়। একজোড়া প্রাপ্তবয়স্ক ময়ূরের দাম 40,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত হতে পারে। বয়স ও জাত অনুযায়ী এদের দামের তারতম্য দেখা দেয়। একজোড়া ময়ূরের পালনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় দিকটি হচ্ছে এর খাঁচা। ময়ূরের জন্য অনেক বড় ও খোলামেলা পরিবেশে পালন করতে হয়। এর খাঁচা অত্যন্ত বড় দিতে হয়। একজোড়া প্রাপ্তবয়স্ক ময়ূরের জন্য 200 থেকে 300 ফুট জায়গা লাগে। এতে তারা স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। ময়ূর সাধারণত সাদা মুরগির মতোই ধান, গম ও ভুট্টা খেয়েই এদের জীবনযাপন করে।